Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। আবারও অনেকদিন পর নতুন একটি ভিডিও এনে হাজির হলাম। আজকের ভিডিওর মূল পর্ব হচ্ছে বাংলার ঋতুবৈচিত্র্য। তো আমরা কম বেশি করে সবাই জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বাঙালির কথায় আছে বারো মাসে তেরো পার্বণ। এই বারো মাসে তেরো পার্বণের মধ্যে দিয়ে কোথাও যেন ছয় ঋতুর আনাগোনা দেখা গেছে। এক ঋতু শেষ হয়, আবার কোনো এক ঋতু শুরু হয়। এর মধ্যে দিয়ে সকল পার্বণকে আমরা উৎসবে পালন করে থাকি। তাই বেশি কিছু আলোচনা না করে আমরা ভিডিওটির মূল পর্বটি এক ঝলকে দেখে নেব। বাংলার ঋতুবৈচিত্র্য। প্রথমেই আমার পয়েন্ট, আমার প্রথম পয়েন্ট ভূমিকা। আমাদের এক বাঙালি কবি প্রিয় জন্মভূমি সৌন্দর্য দেখে অভিভূত ও মোহিত হয়ে লিখে গেছেন, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এখানে লিখিত একটি শব্দ অতিশয়োক্তি নয়। বাংলার প্রকৃতি ঋতু পরিবর্তনের এক অপূর্ব চিত্র। বঙ্গভূমি তার বৈচিত্র্যময় ঋতু পরিবর্তনের জন্য প্রসিদ্ধ। সাধারণত বাংলা অঞ্চলে ছয়টি ঋতু ছয়টি ঋতু বিদ্যমান, যা হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এসব ঋতু প্রতিটি সময়ের প্রকৃতিতে ভিন্নতা এনে দেয়, যা বাংলার কৃষি, সংস্কৃতি এবং জীবনধারায় বিশেষ প্রভাব ফেলে। নেক্সট পয়েন্ট, বাংলার ঋতু। বঙ্গে ছটি ঋতু পালাক্রমে একের পর এক এসে বাংলার প্রকৃতিকে পত্রে পুষ্পে পল্লবে সাজিয়ে দিয়ে যায়। পৃথিবীর বার্ষিক গতির ফলেই ঘটে ঋতু পরিবর্তন। এই বঙ্গে প্রকৃতির রমণীয় আঙিনায় ষড়ঋতু যেন ময়ূরের মতো নৃত্য করে চলে। এমন ঋতু বৈচিত্র্য কোনো দেশে নেই। তাই কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। পরবর্তী পয়েন্ট, গ্রীষ্মের দাবদাহ। গ্রীষ্ম বাংলার প্রথম ঋতু। গ্রীষ্ম ঋতুর মধ্য দিয়ে যাত্রা শুরু হয়েছে। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস গ্রীষ্ম ঋতুর অধীন। সূর্যের প্রচণ্ড তাপ প্রবাহের ফলে পৃথিবীতে নেমে আসে মরুভূমির কঠিন কঠোর শুষ্ক আবহাওয়া। প্রকৃতির এই দগ্ধতা মৃদুমন্দ বাতাস অনেকটাই কমিয়ে দেয়। এই সময় কালবৈশাখী ঝড় তার প্রচণ্ড ভয়ঙ্কর রূপ নিয়ে ধ্বংসলীলায় মেতে উঠলেও তার মধ্যেই আমরা শুনতে পাই সৃষ্টি সুখের গোপন বার্তা। ফুল ফোটানোর এই ঋতুর দায়িত্ব নয়, ফল ফলানোতেই তার আনন্দ। গ্রীষ্ম তাই ফলের ঋতু। আম, জাম, কাঁঠাল, লিচু প্রভৃতি রসালো ফলে প্রকৃতির ডালি এই সময় পূর্ণ থাকে। পরবর্তী পয়েন্ট, বর্ষাকাল। গ্রীষ্মের পর বর্ষা তার শ্যামলী রূপ নিয়ে অবতীর্ণ হয়। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। মেঘমেদুর আকাশে স্নিগ্ধ গাছের পাতায় পাতায় সবুজের ঢেউয়ের বাঁধন ধারা বর্ষণ, বাতাসের দুরন্ত কণা সব মিলিয়ে আসে বর্ষা। কবি গেয়ে ওঠেন, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে।
নানা উৎসবের মধ্য দিয়ে আমরা বন্দনা করি বর্ষাকে, যেমন স্নানযাত্রা, রথযাত্রা, ঝুল ঝুলনযাত্রা, মনসার ভাসান ইত্যাদি নানা রকম পালা পার্বণে মেতে ওঠে পল্লী প্রকৃতি। শরৎকাল বর্ষা আমাদের হাসিয়ে কাঁদিয়ে বিদায় দেয়। এরপর উৎসব প্রায় বাঙালির কাছে স্থান করে নেয় ঋতু ঋতুরানী শরৎ। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস তার অবস্থানকাল। প্রকৃতিতে লাগে নতুন রূপের ছোঁয়া, মন ভোলানোর রূপ দেখা যায়। এই সময় মাঠে মাঠে দেখা যায় কাশফুলের সাদা প্রকৃতি, শিউলি ফুল ছড়ায় তার গন্ধ, অপরাজিতা বিস্তার করে তার রঙের বাহার। শারদীয়া দুর্গা উৎসব মানুষের জীবনকে নতুন রঙে রাঙিয়ে দেয়। উৎসবের বার্তা নিয়ে আসেন মা লক্ষ্মী। কোনো কোনো বছর মা কালীকেও ডেকে নিয়ে আসে শরৎ। পরবর্তী পয়েন্ট হেমন্তকাল। শরতের পরের ঋতু হেমন্ত। বাংলার এই ঋতুর আবির্ভাব এবং স্থায়িত্ব অনেকটা যেন অনুভূতি নির্ভর। এই সময় ফসলের মাঠে পূর্ণতা দেখা যায়, অল্প অল্প করে কুয়াশা পড়তে থাকে। শীতের মৃদু পদধ্বনি আমাদের চেতনায় সাড়া দিয়ে জানিয়ে দেয় হেমন্ত এসেছে। পরবর্তী পয়েন্ট শীতকাল। হেমন্তের বুকের মৃদু কাঁপন দিয়ে শীত আসে এই বঙ্গে। শীতের সমারোহ অপূর্ব এবং এই ঋতুর এই ঋতুর স্থায়িত্ব খুব বেশি প্রকট। শীত পূর্ণতার ঋতু। এ সময় ফসল ওঠে, চারদিকে যেন সমৃদ্ধি ছড়িয়ে পড়ে, প্রকৃতি তার খোলস ত্যাগ করতে থাকে। উত্তুরে বাতাসের দোলায় গাছের পাতা খসে পড়ে, গাছে গাছে খেজুর রসের হাঁড়ি ঝোলে, নলেন গুড় ও নতুন ধানের গন্ধে গ্রাম আমোদিত করে রাখে। শাকসবজি এই সময় অঢেল, আলু, কপি, পালং, টমেটো, বিট, গাজর প্রভৃতি তরকারি এই ঋতুর প্রধান ফসল। পরবর্তী পয়েন্ট বসন্তকাল। শীতের বিদায়ের পর বসন্ত তার ডালা সাজিয়ে হাজির হয় প্রকৃতিতে। ফাল্গুন চৈত্র এই দুই মাস ফুলে ফলে পাখির গানে মাতিয়ে রাখে এই ঋতু। তাই এই ঋতুকে ঋতুরাজ বসন্ত বলা হয়। বসন্ত বন্দনায় মেতে ওঠে যুবক যুবতী, তরুণ তরুণী সকলে। শ্রী পঞ্চমী আর দোল উৎসবে মানুষের মনে আনন্দের জোয়ার এনে দেয়। পরবর্তী লাস্ট পয়েন্ট উপসংহার। বাংলার ঋতু বৈচিত্র্যের রূপ আর কোনো দেশে দেখা যায় না। বাংলার ঋতুচক্রের আনন্দ, বেদনা, হাসি কান্নার মধ্যে আমরা বঙ্গবাসী বেঁচে আছি। বারে বারে তারা আসে, আবার চলে যায়। তারই মধ্যে আমরা গড়ে তুলি নিবিড় সম্পর্কগুলি। বৈচিত্র্যের মধ্যে যেন মধ্যে যেন ঐক্য প্রতিষ্ঠা করে আমরা মিলেমিশে বাস করছি। এইরকমই এক সৌন্দর্য বিকশিত আমাদের প্রকৃতি রানী। এই প্রবন্ধটির সাহায্যেই তোমরা নিচে যে আরও তিনটি নাম দেখতে পাচ্ছ, একই প্রবন্ধ এর সাহায্যে তোমরা লিখতে পারবে, যেমন বাংলা ঋতুপর্যায়, বিভিন্ন ঋতুতে বাংলার রূপ এবং রূপসী বাংলা। এই তিনটি যে তোমরা নাম দেখতে পাচ্ছ, এই প্রবন্ধটির সাহায্য নিয়ে একই লেখা তোমরা লিখতে পারবে। তো আজকের আমার ভিডিওটি এই পর্যন্ত। আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।
আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।